তো গুড মর্নিং বন্ধুরা, আজকে দীঘা ভ্রমণের আজকে নবমতম দিনে আমরা বেরিয়ে যাচ্ছি গনগনি থেকে। কালকে রাতে গনগনির পাশে ক্যাম্প করবো ভেবেছিলাম, কিন্তু করা হয়নি। তো ওখানে একটু সমস্যা ছিল, যার কারণে এখানে ভিডিও অফিসারের কাছে গেছিলাম আমরা, এবং এখান থেকেই ভিডিও অফিসার আমাদের এই আমার পিছনে যে স্কুলটা দেখছেন, এই স্কুলে থাকার আর খাওয়ার ব্যবস্থা করে দিয়েছিল। তো আজকে এখান দিয়ে তিনজন আলাদা হয়ে যাচ্ছে আমাদের থেকে, আর আমরা বাকিরা আজকে চলে যাব বর্ধমান। আজকে বিকালের মধ্যে বর্ধমান ঢোকার চেষ্টা করব এবং পরশু দিন বাড়ি। তো চলো আস্তে আস্তে ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছি এখান থেকে। রাতটা খুব ভালোভাবেই কেটেছে এই এই স্কুলে। স্কুলটা বেশ বড়, কোনো রকম অসুবিধা হয়নি। তো এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আর সামনে গিয়ে কিছু টিফিন করবো, সেখানে গিয়ে আবার কথাটা হচ্ছে। তো এখানে দাঁড়িয়েছিলাম পাঁচ দশ মিনিটের জন্য, একজন দাঁড় করিয়েছিল, আমাদের সবাইকে ফটি খাওয়ালো, খেলাম। এখন সামনে কোনো জায়গায় যাবো, গিয়ে একটু ভালো টিফিন করবো, কারণ এখন ঘড়িতে বাজে নটা চব্বিশ, দশটা বাজতে যায়, সকাল থেকে কিছু খাইনি। সামনে গিয়ে কিছু একটু টিফিন করবো ভারী, তারপরে টানা টানা চালাবো। আজকে বর্ধমান ঢুকতেই হবে আমাদের। আমরা এখন শিলাবতী নদীর ঠিক ওপরে রয়েছি, আর ওইখানে স্নান মানে স্নান করা যায়। জায়গাটা দেখুন, মানে অসাধারণ জায়গাটা। ওইখানে যদি স্নান করতে পারতাম না, এখানে সবাই রয়েছি, ওই জায়গাটা দেখে মনে হচ্ছে কি এখনই গিয়ে স্নান করি। ব্রিজটা ভেঙে গেছে যেহেতু, স্নান করা যায়, কিন্তু জলের অতিরিক্ত স্রোত ভাসিয়েও নিয়ে চলে যেতে পারে, যার কারণে যাব না। এখানে একটু ফটো তুলবো, তারপরে বেরিয়ে যাবো এখান থেকে। যা রোদ্দুর বাবা, বলার বাইরে। শিলাবতী, শিলাবতী, শিলাবতী নদী। তো এখান থেকে বেরিয়ে পড়বো এখন, সামনে গিয়ে কোনো জায়গায় টিফিন করবো। বেরিয়ে পড়লাম, কারণ বেশিক্ষণ থাকা যাবে না। আমাদের আজকে প্রায় নাইনটি ফাইভ কিলোমিটার মতো কভার করতে হবে, অন্ধকার হওয়ার আগে আগে বেরিয়ে পড়লাম এখান থেকে।
একেই এক গরম, মানে মারাত্মক গরম, তার মধ্যে যে স্পিডটা সাইকেলে তুলছি অমনি কেউ না কেউ দাঁড় করাচ্ছে, তো এটা একটা প্রবলেম। আর এটা বলতে পারো আদর, মানুষ ভালোবাসে বলেই দাঁড় করায়। তো আমি আমাকে রাজাদাকে দাঁড় করিয়েছিল, পলাশ স্যার অনেকটা আগে বেরিয়ে গেছে, প্রায় দু তিন কিলোমিটার আগে। তো এখন পলাশ স্যারকে ধরার চেষ্টা করছি, আর এই জন্যই পুরো ঘাম ঝরে একাকার। একটা হোটেলে দাঁড়িয়েছি, এখন সবাই টিফিন করছি, টিফিন করে আবার বেরাবো। এখান থেকে প্রায় সত্তর ষাট কিলোমিটার মতো আছে বর্ধমান। এখান দিয়ে খেয়ে আমার খাওয়া হয়ে গেছে, স্যাররা খাচ্ছে, খেয়ে তারপরে বেরিয়ে পড়। এই যে
বল বল, কামারপুকুর যাবো, জয়রামবাটি যাবো।
তাই ওই তো, তাহলে
কামারপুকুর জয়রামবাটি।
এখানে খাচ্ছে
তারকেশ্বর, তারকেশ্বর না, এদিক দিয়ে তারকেশ্বর আসতে হয়, এই এই রাস্তায় পড়বে।
সবাই, খেয়ে তারপরে এখান দিয়ে বেরোচ্ছি এখন। আর ঈশান কার্টুন দেখছে, আরে এই যে বোঁদে।
এটা এক্সট্রা পাও না,
তো খেয়ে এখান দিয়ে বেরোচ্ছিলাম, তো পয়সা দিতে গেছি, দাদা নিচ্ছে না পয়সা, আর উল্টো আরও ঈশানের হাতে মিষ্টির প্যাকেট ধরিয়ে দিয়েছে।
ওরা খুশি করে দিয়েছে, যাও। তারা
তো এখন এখান থেকে বেরোচ্ছি, এখনও প্রায় ষাট সত্তর কিলোমিটার আরও চালাতে হবে। বেরোই আগে, রাস্তায় গিয়ে আবার দেখাচ্ছি।
ঠাকুর কোথায়? আরামবাগ নাকি?
সত্তর প্লাস, সত্তরের ওপরে চালাতে হবে আর।
ঠাকুর কোথায়? না,
তো চলুন যেতে যেতে আবার কথা হচ্ছে।
কোনো চিন্তা নেই।
তো পথ চলতে চলতে এরকম অনেকেই আমাদের খাবার খাওয়ায়। যেমন আমরা গনগনি থেকে যখন বেরিয়েছিলাম তখন আমাদের একটা দাদা ফুটি খাইয়েছিল সবাইকে। আর এখন এখানে খাওয়া দাওয়ার পর আমি যখন পয়সা দিতে যাচ্ছি বলছে না পয়সা নেবো না, আর উল্টো আরও মিষ্টি দিয়ে দিয়েছে অনেকগুলো। তো এটাই ভালোবাসা মানুষদের। তো এখন যাচ্ছি, প্রায় সত্তর কিলোমিটারের ওপরে চালাতে হবে আজকে। এখনও সকাল থেকে আঠেরো কিলোমিটার চালানো হয়ে গেছে। যাই, আর পিছন চাকার মনে হয় বলটা খারাপ হয়ে গেছে, ছশো কিলোমিটারের উপরে রাইড হয়ে গেছে, এখনও একশো দুশো হবে, যার কারণে পিছনের বলটা মনে হয় চাকার বলটা হয়ে গেছে, যার কারণে সাইকেল এগোচ্ছে না, পুরো গায়ের বলে এগোচ্ছে।
তো আমরা এখানে দাঁড়িয়েছি কারণ আমাদের একজন দেখতে পেলাম, তারা হাওড়া থেকে সরি দুর্গাপুর থেকে আদিযোগী যাচ্ছে, তো ডন্ডি কেটে, তো সেটাই দেখাচ্ছে। এই যে ওইখানে টোটোটা রাখা রয়েছে, সামনে যেটার উপরে ডন্ডি কাটছে সেটা হচ্ছে ওইটা।
আমরা বেরিয়েছিলাম বারো তারিখ।
এই যে দাদা, বেস্ট অফ লাক,
ভালো থাকবে।
ভালোভাবে যেও।
ঠিক আছে, আমার ইচ্ছা আছে আজ ওই যাবো সাইকেলে।
যাও, ভালো যাও।
ঠিক আছে, যাবো, যাও, রাস্তায় দেখা হতে পারে। আমার তো সময় লাগবে, আমি জানুয়ারিতে হয়তো বেরোতে পারি।
তো তোমাদের কতদিন সময় লাগতে পারে?
মোটামুটি পঁচানব্বই কিলোমিটার।
দু মাস দশ দিন,
মানে
মাসে প্রায় একশো
হ্যাঁ, ওই মাসে একশো করে যাবো।
পার ডে পাঁচ ছয় সাত।
আর এনারা যে গাড়িতে করে যাচ্ছে সেই গাড়িটা দেখাচ্ছে, মানে গাড়িটার সাথে রয়েছে জিনিসপত্র নেওয়ার জন্য। আর এই যে ডন্ডি কেটে কেটে যাবে, তো এনাদের মারাত্মক কষ্ট, আমরা নয় তাও সাইকেলে, এনাদের মারাত্মক কষ্ট। ভালোভাবে যেও তোমরা। চলো আমরাও বেরিয়ে পড়ি এখান থেকে।
ওই দেখো, ওই দেখো,
এই যে ডন্ডি কাটছে,
ওই দেখো, দেখেছো তো? হুম, নমস্কার করছে আর নমস্কার করছে।
তো এখান থেকে এখন বেরিয়ে পড়বো। এই প্রথম দেখলাম, আমি দেখিনি এর আগে, মোবাইলে দেখছিলাম সবাই যাচ্ছে, কিন্তু এই প্রথম দেখলাম সামনাসামনি। আমাদের থেকে বেশি কষ্ট এদের। এখন মনে হচ্ছে কি এটা দেখে যে আমরা কিছুই করছি না, সাই আমার তো বিশাল কষ্ট ছিল তো করে, এখন মনে হচ্ছে যে আসল কষ্ট তো এরাই করছে।
মানুষ কত কষ্ট করে, একা সাইকেল বেরোলেও কষ্ট আছে, কিন্তু অনেক সময় অনেক চিন্তা কম থাকে, যেতে রাস্তা হয়।
কতদিন লাগবে
তো বললো দিনে অন্তত সাত কিলোমিটার চালাবো, সাত আট।
সাত?
এবারে দু হাজার কিলোমিটার, তাহলে হিসাব করে দাও।
বাবা,
এই তো নতুন, আর আগে যে গিয়ে
রাস্তায় যেতে যেতে এরকম একটা বাগান দেখলাম, বাগানে একটুখানি ঢুকলাম, পিছনটা দেখুন চারিদিকে পুরো একদম পুরো গাছে গাছ, বিভিন্ন জায়গায় মানে চারিদিকে এখান থেকে যত দূর চোখ যাচ্ছে তত দূর গাছ। আবার বেরিয়ে যাবো কারণ বৃষ্টি আসছে, বেশিক্ষণ বেরিয়ে যাবো, বৃষ্টি আসছে, সামনে গিয়ে একটা শেল্টারে দাঁড়াতে হবে। এটা দেখানোর জন্য জাস্ট দাঁড়িয়েছিলাম। সব
আসছি তবে, ভালো থাকবেন।
এই যে সেই জঙ্গলটা, এবার এখান থেকে বেরিয়ে পড়লাম কারণ বৃষ্টি আসছে, সামনে যেতে হবে তাড়াতাড়ি। ওনারা অনেকটা আগে গিয়ে বেরিয়ে গেছে, আমার তাড়াতাড়ি চালাতে হবে কারণ ওনারা অনেকটা আগে চলে গেছে। আর বৃষ্টিও আসছে, পুরো কালো করে এসছে, বৃষ্টি যে কোনো সময় নামবে। তো এখানে বসলাম, দুপুরে এখনও ভাত খাইনি, তো আমাদের কাছে মিষ্টি আছে, ওই দোকান দিয়ে মিষ্টি দিয়েছিল, তো এখন সবাই মিষ্টি খাবো।
বসে রেস্ট নিই, গেলে যেখানে
এই রাজাদা চলে গেল একটা মিষ্টি।
হ্যাঁ, সবসময় ভিডিও করতে খালি খাবার খাবার।
ওই
এখান থেকে বর্ধমান আর তেতাল্লিশ কিলোমিটার দেখাচ্ছে, তো যাবো আস্তে আস্তে, খেয়ে নি মিষ্টি।
এইদিকে আয়, এখানে আসবো চায়।
তো এখান থেকে বেরিয়ে পড়লাম, সামনে গিয়ে কোনো হোটেলে ভাত খাবো। আর আজকে ভিডিও করতে ইচ্ছাই করছে না, মানে এত গরমে সাইকেল চালিয়েছি আর এতটা কিলোমিটার, আজকে ইচ্ছাই করছে না ভিডিও বানাতে, যার কারণে অল্প অল্প করে শ্যুট করেছি। আর যাই আগে হোটেলে কোনো দাঁড়িয়ে ভাত টাত খাবো, তারপরে এক ঘন্টা রেস্ট করবো, তারপরে যাবো। আর তেতাল্লিশ কিলোমিটার মতো আছে বর্ধমান। তো বন্ধুরা এখান থেকে হোটেল থেকে খেলাম পঞ্চাশ টাকায় সবজি ভাত, আর এখন বেরিয়ে পড়েছি, এখনও চল্লিশ কিলোমিটার দেখাচ্ছে, তো পৌঁছে যাব আর দু তিন ঘন্টা লাগবে, তিন থেকে চার ঘন্টা লাগবে পৌঁছে যাব। চল্লিশ কিলোমিটার একটু আস্তে আস্তে যাব, কারণ এতক্ষণ রোদ ছিল, খুব স্পিডে চালিয়েছি, এখন একটু মেঘলা মেঘলা আছে, তাই একটু হাওয়া দিচ্ছে, আস্তে আস্তে যাব, কোনো তাড়াহুড়ো করবো না। তো যাই আস্তে আস্তে। আর ক্যামেরার স্টোরেজও ফুল হয়ে এসছে, লাল হয়ে গেছে, বেশি ভিডিও না করে।
বন্ধুরা, আমরা পলাশ স্যারের আত্মীয়র বাড়িতে চলে এসেছি রাত্রিবেলা। আর এসে এখন রাজাদার সাইকেলটা লিক হয়ে গেছে, তাই এখন লিকটা সারাচ্ছি, কারণ সকালে আমাদের যেতে হবে, প্রায় একশো কিলোমিটারের উপরে যেতে হবে, তাই এখন লিকটা সারিয়ে নিচ্ছি। তো এই ভিডিওটা এখানে এন্ড করছি, আর এখন লিকটা সারিয়ে ঘুমিয়ে পড়বো, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো টাটা।
যে ভিডিও করছিলাম সে আমি ছিলাম।
বাবা, সে আমি ছিলাম।